এটা দশ তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি।
হ্যাঁ,
এটা এটা কি অবস্থা আপনার? এটা এটা কতদিন আপনার খামারে? এটা
এটা হচ্ছে সাত বছর হবে।
সাত বছর। এই সাত বছরে সাতটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
এটা দুধ কয় লিটার?
এটাও বারো তেরো লিটার হয়।
ভালো ভালো দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই।
আর এটা তো সাইওয়াল, তাই না? এটা খালি বাছুরই খায় না এটা?
না, এটা বেচুরি খায়, দুধ বের করা হয় না এটা।
আচ্ছা, এটা তো বাছুর তো সেরকম ফ্যান্টাস্টিক বাছুর। এটা কোন গরু বাছুর এটা?
হুম, এটা এই গরুর, এই শাহিওয়াল।
এই গরু না?
হ্যাঁ, এটা হচ্ছে এক ব্রাহ্মার।
এটা কোন জাতের এটা? ব্রাহ্মা। হ্যাঁ, ব্রাহ্মা।
হ্যাঁ, আর ওটা হচ্ছে ফেলেকবি।
এটা আচ্ছা, এটা আপনি এই গরুটা আপনি কতদিন পালবেন এই গরুটা? এটা ব্রাহ্মা গরুতে দাম বেশি, এটা তো এখনই অনেক টাকা দাম।
হ্যাঁ, এখন এই অনেক টাকা দাম। এটা তো মানে আমরা মেয়ে মানুষ পেলে ভাই বেশি দিন তো রাখা যাবে না, ছেলে মানুষ যেহেতু যত্ন নেয় না।
হ্যাঁ, এটা তো এটা গরু বেশি রাখা যায় না, তাই না?
হ্যাঁ
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন না? আচ্ছা, আমি জানলাম আপনি কিছু গরু লালন পালন করেন, গরু লালন পালন করে আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, এটা ঠিকানাটা বলেন তো আপু।
এটা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, আমাদের গ্রামের নাম ঢলটিবি।
ভালো। আচ্ছা, তা আপনি যে কতদিন ধরে গরু লালন পালন করেন?
দশ বারো বছর থেকে।
দশ বছর। আচ্ছা, কতটা গরু দিয়ে শুরু করছিলেন?
দুই তিনটে।
দুই তিনটে। সেগুলো কোন জাতের গরু ছিল?
এটা ফিজিয়ান গরু ছিল।
ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, তখন গরুগুলোর মূল্য কত ছিল?
তখন কম ছিল, এক লক্ষ ইনকা বিশ তিরিশ হাজার টাকা ছিল
ছিল। আচ্ছা, কত বছর ধরে শুরু করছেন?
দশ বারো বছর থেকে।
দশ বছর। তো দশ বছর ধরে গরু শুরু করেছে, গরু এত কম কে আপনার খামারে?
আমার খানে গরু আরো ছিল, বিক্রি করে দিছি তো।
বিক্রি করতেছিলেন, সংসারের কাজে লাগাইছেন।
হ্যাঁ, বিক্রি করেছি। হ্যাঁ, কাজে লাগাইছি।
আচ্ছা আচ্ছা আপু, এই এটা কোন জাতের গরু?
এটা ফিজিয়ান গরু।
ফ্রিজিয়ান ক্রস টরস নয় তো না?
না, ফিজিয়ান।
এটা কি সাইওয়াল না?
ওইটা শাহিওয়াল।
ওটা সাইওয়াল।
হ্যাঁ, এটাও ফিজিয়ান।
আর এটা কোন জাতের গরু? এটাও ফ্রিজিয়ান না?
হ্যাঁ
আচ্ছা, ওটা কি সাইওয়াল না?
হ্যাঁ, ওটা শাহিওয়াল।
ওটা বাছুর না এর?
ওটা দামুর।
দামুর, দামুর না?
হ্যাঁ, দামুর।
আচ্ছা, দর্শক বলতে ভুলে গেছি, এটাও কি এটা বাচ্চা না?
এটা বাচ্চা, এ পাশে এটা।
এটার বাছুর এটা?
হ্যাঁ, এটার বাচ্চা।
এটা কোন টাকা এটা
ওটা কেনা ছিল,
কেনা ছিল? কত টাকা কেনা এটা?
ওটা হলো কেনা ছিল চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। এটা তো এখন প্রায় আশি পঁচাশি হাজার।
হ্যাঁ,
আর তো এই গরুটা কতদিন আপনার খামারে?
এই গরুটা হচ্ছে দশ বছর থেকে আছে।
দশ বছর ধরে।
হ্যাঁ,
তো এটা কেনা না বাড়ির?
এটা কেনা ছিল, ওটা কিনছিলাম বিয়াল্লিশ হাজার টাকাতে, শুধু গাই ছিল।
কত টাকা কিনছিলেন? বিয়াল্লিশ হাজার।
এটা দশ তেরো চোদ্দ কেজি।
তেরো চোদ্দ কেজি।
হ্যাঁ,
এটা এটা কি অবস্থা আপনার? এটা এটা কতদিন আপনার খামারে? এটা
এটাও হচ্ছে সাত বছর হবে।
সাত বছর। এই সাত বছরে সাতটা বাচ্চা দিয়েছে।
হ্যাঁ,
এটা দুধ কয় লিটার?
এটাও বারো তেরো লিটার হয়।
ভালো ভালো দুধ হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সেই।
আর এটা তো সাইওয়াল, তাই না? এটা খালি বাছুরই খায় না এটা?
না, এটা বেচুরি খায়, দুধ বের করা হয় না এটা।
আচ্ছা, এটা তো বাছুর তো সেরকম ফ্যান্টাস্টিক বাছুর। এটা কোন গরু বাছুর এটা?
হুম, এটা এই গরুর, এই শাহিওয়াল।
এই গরু না?
হ্যাঁ, এটা হচ্ছে এক ব্রাহ্মার।
এটা কোন জাতের এটা? ব্রাহ্মা। হ্যাঁ, ব্রাহ্মা।
হ্যাঁ, আর ওটা হচ্ছে ফেলেকবি।
এটা আচ্ছা, এটা আপনি এই গরুটা আপনি কতদিন পালবেন এই গরুটা? এটা ব্রাহ্মা গরু।
দাম বেশি, এটা তো এখনই অনেক টাকা দাম।
হ্যাঁ, এখন এই অনেক টাকা দাম। এটা তো মানে আমরা মেয়ে মানুষ পেলে ভাই বেশি দিন তো রাখা যাবে না, ছেলে মানুষ যেহেতু যত্ন নেয় না।
হ্যাঁ, এটা তো এটা গরু বেশি রাখা যায় না, তাই না?
হ্যাঁ।
যাই হোক, আপনি যে এই যে গরুগুলো পাললেন, আর একটা বুদ্ধি ভালো পাইছেন যে এই যে বা উন্নত জাতের যে আপনি বীজ ব্যবহার করছেন, এটা কিন্তু অল্প সময়ে আপনারা স্বাবলম্বী হবেন।
হ্যাঁ।
এমনটি করা উচিত, মানে প্ল্যানিং চেঞ্জ করতে হবে।
হ্যাঁ।
ইকোনমিক্স ডেভেলপ করতে গেলে কিন্তু ওই আগের যুগে পড়ে থাকতে হবে।
না না, পড়ে থাকা যায় না।
তা আপনারা এটার খুব একটা ভালো বুদ্ধির পরিচয় দিয়েছেন, এই মানের আপনারা দিয়ে দিয়েছেন।
হ্যাঁ।
এই যে গরুগুলো যে আপনি এতদিন ধরে দশ বছর ধরে লালন পালন করতেছেন, প্রথম আপনার ক্যাশ কত ছিল?
প্রথমে এই তো আড়াই তিন লাখ টাকা ছিল।
আড়াই তিন লাখ টাকা।
হ্যাঁ।
এই দশ বছরে আপনি কতটা গরু বিক্রি করছেন আনুমানিক, বা কত লাখ টাকা বের হয়েছে?
প্রায় আট দশ লাখ টাকা তো হবে, বের হয়ে গেছে।
বের হয়ে গেছে। আচ্ছা, প্রথম ছিল দুই আড়াই লাখ টাকা, এখন আপনার খামারে আনুমানিক একটা হিসাব দেন তো কত টাকা আছে?
হ্যাঁ। আমার আনুমানিক আমার হিসাবে আরো তো সাত আট লাখ টাকা হবে আছে।
সাত লাখ টাকার গরু আছে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, সেটা শুনলেন, ওনারা শুরু করছেন দুই আড়াই লাখ টাকাতে, সেখানে দশ লাখ টাকার মতো বের হয়ে গেছে, মানে সেটা সংসারে আয়ে কাজে লাগাইছে। এখনো সাত আট লাখ টাকা গরু তার খামারে আছে। তাহলে আমরা যারা বৈষম্য মনে করি, চিন্তা করি, আহ ভারাক্রান্ত মনে বসে থাকি যে গরু লালন পালন করে লস হয়, আসলে এই লসের মাধ্যমে লাভ খুঁজে বের করতে হবে। ঘটনাটা এমন না বোন?
হ্যাঁ। হ্যাঁ।
এই গরুগুলো আপনি কিভাবে পরিচর্যা করেন, খাওয়ান কি কি, খাদ্য তালিকায় কি কি রাখছেন?
খাদ্য তালিকায় ভুসি, ফিট
হুম, তারপরে ঘাস গুঁড়ো টুড়ো খাওয়ান না?
আর ঘাস। হ্যাঁ। না, গুঁড়া খুব কমে খাওয়ানো হয়, অল্প।
অল্প মানে সাথে মিক্স করে জিনিসটা ভারী হওয়ার জন্য দেন, তাই না?
হ্যাঁ, মিক্স করে, হ্যাঁ, ভারী হওয়ার জন্য গুঁড়াটা দেওয়া হয়।
তো এই যে দিনে আপনি দুবার না তিনবার খাবার দেন?
দিনে তিনবার খাবার দেওয়া হয়।
তিনবার।
হ্যাঁ।
এক একটা গরুতে পরিমাণ কতটুকু হতে পারে?
তিন কেজি হবে, আড়াই তিন কেজি হবে।
তিন কেজি হবে, আড়াই তিন কেজি। এখন যে আড়াই তিন কেজি যে খাবারটা আপনি খাওয়ান, তার সাথে ঘাস আছে, খড় আছে, আহ সবকিছু হলো মাসে কত যায়, বছরে কত যায়, বা আপনি যে কত টাকা গেল বা কত টাকা আমার বছরে আয় হলো, এই হিসাবটা আপনি কিভাবে বের করেন?
হ্যাঁ। হিসাবটা আমার হলো মাসে কত টাকা, মানে ভুসি কত টাকার কিনলাম, ফিট কত টাকার কিনলাম, এটা হিসাব করলে পরে আপনার বছরের হিসাব আসে।
হ্যাঁ, এরকম একটা হিসাব আছে। বছরে বছরে আসবে।
হ্যাঁ, বছরের হিসাব আসে।
আচ্ছা, লাভ তাহলে এটা যদি আপনার খাদ্যের হিসাবটা আসে, তাহলে আপনার লাভের হিসাবটা কিভাবে বের করেন?
লাভের হিসাব অতটা হয় না, খাদ্যের দাম বেশি, এই জন্য লাভটা একটু মানে যদি এমনিতে বিক্রি করতে যায় তখন লাভটা একটু কম আসে।
বেশি কমে আসে, তবে লাভ হয় কিন্তু সীমিত।
লাভ হয় কিন্তু সেই সীমিত লাভ হয়, সে বেশি পরিমাণে লাভ হয় না।
আচ্ছা, লাভ হয় না। এই যে গরুগুলো যে আপনি খাবার দেন, পরিচর্যা করেন, আপনি একটা মেয়ে মানুষ, ঘরণী মানুষ, আপনার সংসারে তো আরো অনেক কাজকর্ম আছে, তো এই কেন আপনি এই কাজে আসলেন গরু লালন পালন করতে?
হ্যাঁ, অবশ্যই।
কি আপনার সমস্যাটা কি, কেন করলেন?
সমস্যাটা কি, বসে থাকার চেয়ে বললো না বেকার খাটা ভালো।
দেখা ভালো, তাই?
হ্যাঁ, এ বসে থাকার চেয়ে বেকার খাটা ভালো, এই জন্য এই পরিচর্যাটা করা।
হ্যাঁ, আপনার
যে বসে থাকছি মানে তার ফাঁকে ফাঁকে গরু বাছুরের লালন পালন সারাদিন তো এদের সময় দিতে হয় না।
আচ্ছা, এরপর এটাতে সুবিধা কি যে আপনার স্বামীর সংসারে উপকার হলো, ছেলে মেয়েরা লেখাপড়া করবে, তাদের পড়াশোনার খরচটা জোগাতে পারলেন, ভালো পরিবেশে লোক খালো, এই তো।
হ্যাঁ, একটু উপকার হয় এই। হ্যাঁ। হ্যাঁ।
মা হিসেবে যেখানে আপনার স্বামী পালো না, সেখানে আপনি সেই জায়গায় যোগ দিলেন যে বাবা তোমার বাবার নেই, আমি এই টাকাটা দিলাম, তুমি জামা কেন, কাপড় কেন, ভালো খাও, পড়াশোনা করো, এমনটি তো।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে।
আবার দেখা গেল যে আপনার একটা উপযুক্ত মেয়ে বিয়ের উপযুক্ত হয়ে গেল, সেখানেও বর্তমানে আমাদের বাংলাদেশে যে কুসংস্কার কিছু দিতে হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই।
সেখানে আপনার সাপোর্ট হিসেবে দাঁড়িয়ে গেলেন।
হ্যাঁ, ওটা একটা সাপোর্ট।
সবকিছু মিলে এই কারণেই গরু লালন পালন করেন, তাই না?
হ্যাঁ, এই কারণে।
যা খুশি হলাম, আপনার কথাগুলো আমার ভালো লাগলো। কিন্তু দর্শক শুনলেন একজন নারী উদ্যোক্তার মুখে যে সে কি ধরনের চিন্তা করে এতদূর পর্যন্ত অগ্রসর হয়েছে। তার মূল কথা যে সে এই সংসারটাকে সাজাবে, গোছাবে। যেমন একটা ঘর আমরা গোছাই, তো সংসারটা তেমন। নারী যদি ভালো হয় তাহলে কিন্তু ওই সংসারে সুখ শান্তি বিরাজমান করবে। তা আমি এই ভিডিওর মাধ্যমে যারা বেকার নন নারী আছেন বা শিক্ষিত আমার আপুরে আছেন বা অশিক্ষিত আপুরে আছেন, যাদের হাতে একটু সময় আছে, তারা অবশ্যই ছোট ছোট আকারে হাঁস পালেন, মুরগি পালেন, সেখান থেকে ছাগলে যান, সেখান থেকে গরুতে যান। আস্তে আস্তে দেখবেন যে আপনার একটা দিনমজুর স্বামী, আপনার একটা মাঠে পরিশ্রম স্বামী, আপনার একটা ব্যবসায়িক স্বামী, এই অর্থটা আপনার সংসারের কাজেই লাগাবে। ওই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা স্বামীর সাথে ভালো ব্যবহার করুন, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআন ব্যবহার করবে করবেন, আপনার ছেলে মেয়ে সন্তান তাদেরকে ছোটবেলা থেকে কোরআন শিক্ষা দেবেন, নামাজ শিক্ষা দেবেন, তাহলে দেখবেন সুখ কোথায় আছে আপনার নিজেও জানবেন, আল্লাহ সুখ দিয়ে দেবে। যাক শহীদ দর্শক, আমি প্রতি ভিডিওতে বেকারদের জন্য এই কথাগুলো বলে থাকি। আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা গ্রহণ করে আপনাদের ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেন। আপু, এখন আপনি যে কথাগুলো বলেন, আপনার কথাগুলো শুনে আমার মনটা ভরে গেল। আসেন আমরা দেখি আরো কিছু তথ্য আপনার কাছে নেই। এই গরুগুলো আপনি যে খামারে রাখছেন, আমার মনে হয় খামারটা আপনার ভালোভাবে পরিষ্কার করেন। অন্যান্য খামার কিন্তু আমি এরকম পাই না, হয়তো আমি আসার আগে এই জায়গাটা পরিষ্কার করতে পারেননি, অথবা সময় তাহলে করতেন না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই গরুগুলো রোগ হয় না আপু আপনার?
না, রোগ হয় না তো। রোগ হওয়ার আগে আমরা এই যে একটা ডোজটা দিয়ে নেই, আর যদিও একটু দেখা যায় সঙ্গে সঙ্গে চিকিৎসার ব্যবস্থা নেওয়া হয়।
হ্যাঁ, চিকিৎসা নিয়ে নেন, তাই না?
হ্যাঁ,
এখন আপনি টোটাল হলো দুধ কয় কেজি হয়? আপনি তো গাভী বেশি নেই, দুইটা গাভী, তাই না?
তিনটা।
তিনটা, এই তিনটা গাভী একটা বাছুরে খায়, দুটার থেকে কত কেজি দুধ হয়?
হ্যাঁ হ্যাঁ, দুটার থেকে প্রায় তেরো ছাব্বিশ লিটার দুধ আসে।
এই দুটো বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয়।
তো এখন আপনি যেটা আগে বললেন যে আমরা বছর শেষে হিসাব করি, এই দুধটাও তো আপনার ওই খাদ্যের সাথে যোগ হয়ে যায়, তাতে আপনার সাশ্রয় কিছুটা হলো,
হুম, হ্যাঁ অবশ্যই। কিছুটা হলে এই দুধের জন্য কিছুটা হলে সাশ্রয়।
কিছুটা হয়ে গেল।
হ্যাঁ,
তা আমার মনে হয় যে যে দুধটা হয় আপনার এই গরুর খাদ্যের টাকাটা হয়ে যায়, হলেও সামথিং কিছু থাকেও, কিছু থেকেও যায়, তাই না?
সামথিং ভাবে। হ্যাঁ, সামথিং ভাবে। হ্যাঁ হ্যাঁ
আবার বছর শেষে আপনার বাছুরটাও পাবেন, ঠিক না?
হ্যাঁ। হুম।
তো যাই হোক, দুলাভাই কি করে, কোথায় কি ব্যবসা বাণিজ্য করে না কৃষিকাজ?
না, উনিও কৃষিকাজই করেন।
কৃষিকাজ সবকিছু মিলে ছেলে মেয়েরা ভালো আছেন।
হ্যাঁ হ্যাঁ, দুইটা ছেলে ভালো আছে।
তা আমি দোয়া করি আপনি যেন এই পরিশ্রম করেন, রান্না বান্না সংসারের অন্যান্য কাজের পাশাপাশি যে এই গরু বাছুরগুলো লালন পালন করে স্বামীকে সহযোগিতা করছেন, এটা ভালো দিক। এর পাশাপাশি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, খুব ছোট ছোট আকারে হাতটা খোলা রাখবেন, মানুষের প্রতি গরিবদের প্রতি সদাই ব্যবহার করবেন। আর অবশ্যই সুযোগ থাকলে কোরআন পড়ার থাকলে পড়বেন, না জানা থাকলে জেনে নেবেন।
হ্যাঁ, ঠিক আছে। না, কোরআন পড়ি ভাই, কোরআন পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তার সঙ্গে পাশাপাশি এগুলাও করি।
হ্যাঁ, সেই দর্শক, আমি আর ভিডিও বড় করবো না। আপনার মুখে সব কথাই শুনলেন, উনি দুইটা খামারের ভয়েস দিল, আর খুব ভালো মনের মানুষ। আমি দোয়া করবো উনি যেন এ তার ছেলে মেয়ে নিয়ে তার স্বামীকে নিয়ে সুখের সাথে থাকে এবং পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে এবং সে যেন খামার করে তার সংসারটা আরো বড় করতে পারে।
ইনশাল্লাহ।
তারপর আর একটা কথা বলি যে আপনি কি আহ সামনে আরো খামার বড় করার ইচ্ছা আছে?
হ্যাঁ ভাই, যদি আরো কিছু ইয়া পাই, সহযোগিতা পাই, সামনে খাবার একটু বড় করার ইচ্ছা আছে।
বড় করার ইচ্ছা আছে।
হ্যাঁ।
সে দর্শক, এটা ছোট্ট খামার, ছোট্ট পরামর্শ, ছোট্ট সময় আপনার কাছে আমি বিদায় নিলাম। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এই খামারি বোনের গল্পগুলো যদি ভালো লাগে আপনারা অবশ্যই সেই মোতাবেক কাজ করবেন। সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।